আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু মানুষ থাকে যাদের ভালোবাসা, বিশ্বাস আমরা অবহেলা করে আসি, কিন্তু যখন বিপদে পড়ি সবার প্রথম সেই মানুষটির মুখই মনে আসে আর তাদেরকে বলতে ইচ্ছে হয়, আজ তোমায় বড্ড প্রয়োজন ছিল। না, কোনো কিছু চাওয়ার নেই আমার তোমার কাছে, কিছু স্বার্থও মেটানোর নেই, শুধু স্বস্তির প্রয়োজন ছিল। ভরাক্রান্ত মস্তিষ্কে তোমার কোলে মাথা রেখে নীরবে একটু নিদ্রামগ্ন হতে পারলে হয়তো আজ ভালো থাকতাম। কাঁধে হাত রেখে একটি বার শুধু যদি বলতে, তুমি এগিয়ে চলো, আমি তোমার পাশে আছি, তাহলেই বোধ করি অনেকটা শান্তি পেতাম। যদি এই সম্পর্কের বন্ধনের পাসওয়ার্ড হতো বিশ্বাস, ভরসা হতো পাশে থাকা, প্রেম থাকতো বন্ধুত্বের সহিত আচরণ, তাহলে রূপ যৌবনকে অতিক্রম করত সৃষ্টিশীল গুণ ও গভীর ভালোবাসা। এ জীবনে গুরুত্বপূর্ণ সম্পর্কের মানুষগুলো আজ পাসওয়ার্ড আনলক করেছে নিখুঁতভাবেই। মন থেকে নিঃস্বার্থভাবে পাশে ছিলাম যে বন্ধুর, যার ভালো কিছুতে যেমন আনন্দিত হতাম, অসময়ে কাঁধে হাত রেখেছিলাম, সেও একদিন আবেগে বিশ্বাস ভেঙে দিল। যার জীবনের গতিপথ মসৃণ হতেই পারত, আজ সে আবেগের মহোৎসবে নিজেকে মাতিয়েছে। হয়তো আমি ব্যর্থ তাকে বোঝাতে, সব এলোমেলো হবে জেনেও আজ আমি বাধ্য নীরব থাকতে। যাকে ভরসা করেছিলাম আজ সে মানসিক যন্ত্রণা দেয়, আর যার প্রতি বিশ্বাস ছিল আজ সে দীর্ঘশ্বাসের কারণ। এই কঠিন বাস্তবতাতে তোমাকে সত্যিই প্রয়োজন ছিল, যেখানে হয়তো আমি একটু মানসিক শান্তি পেতাম।